বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম ছাড়া ক্রিম ছাড়া পারফেক্ট একটা ভ্যানিলা আইসক্রিমের রেসিপি। এই তীব্র গরমে যদি এরকম আইসক্রিম ঘরে তৈরি করা যায়, খুব সহজ খুব ইজি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি 1 কেজি। আইসক্রিম পাউডার দিয়েছি 1 টেবিল চামচ, চিনি দিয়েছি হাফ কাপ। এখন কিন্তু চুলার জালটা বন্ধ আছে। একটা চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে তারপরে চুলার জালটা অন করে নেব। আমি এই 1 কেজি লিকুইড মিল্ক জাল করে হাফ কেজি করে নেব। যখন এটা অর্ধেক কমে আসবে, খুব সুন্দর একটা ক্রিমি কালার চলে আসবে। 1 কেজি দুধে কিন্তু 2 কেজি আইসক্রিম বানানো যায় যদি ফোমটা পারফেক্টলি হয়। আমি যেহেতু অর্ধেক কমিয়ে নেব, এর জন্য এখানে আমি পাউডার মিল্ক বা কনডেন্স মিল্ক কোনোটাই দিব না। আপনারা যদি 1 কেজি দুধে 2 কেজি আইসক্রিম বানাতে চান তাহলে পাউডার মিল্ক দিবেন, কনডেন্স মিল্ক দিবেন, আইসক্রিম পাউডার দিবেন 1.5 টেবিল চামচ। 2-3 মিনিট জাল করে নামিয়ে নেবেন। দেখেন পুরা কিন্তু ক্রিমি কালার চলে এসেছে। ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি পাতলা করা যাবে না। হালকা যখন একটু ঘনত্ব ভাব চলে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি ঘনত্ব হয়ে গেলে কিন্তু আইসক্রিমটা পারফেক্টলি হবে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এরকম যখন একটু হালকা বরফ বরফ হবে দেখেই কিন্তু বুঝতে পারছেন আমার ব্যাটারটা কেমনটা ছিল। এখন আমি বিট করে নেব। বলটা আমার ছোট হয়ে গিয়েছে, বড় পাত্রে আমি ঢেলে নিয়েছি। নিয়ে আমি আবার বিট করব। এটা কিন্তু পুরাটাই ফোম হয়ে যাবে। আমি এভাবেও মেয়োনিজ তৈরি করে নিয়েছি। ডিম ছাড়া, তেল ছাড়া, শুধুমাত্র লিকুইড মিল্ক দিয়ে মেয়োনিজ রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা পটে ঢেলে নিব। এই যে ভ্যানিলা আইসক্রিমের পট 1 লিটারের, এখানে আমি ঢেলে নেব। এটা কিন্তু 1 কেজির একটা পট। আর কতটা পারফেক্টলি ফোম তৈরি হয়েছে ব্যাটারটা দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব 24 ঘন্টার জন্য।
এটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজার, না দেখলে বুঝতেই পারবেন না। ফিরে এসেছি 24 ঘন্টা পরে। এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আইসক্রিমের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।